South Bengal নিউজে আপনাদের স্বাগত। শীতের মরশুমে মাইথন জলাধার পিকনিক করতে আসে বহু দূর দূরান্ত থেকে পর্যটকরা। আর এই দু মাস নির্ভর করে স্থানীয় ব্যবসায়ী ও নৌকা চালকদের রুজি রোজগার। প্রতিবেদনটি দেখুন শুধুমাত্র এসবিএনের পর্দায়।
শীতের মরশুমে মাইথন জলাধারে পিকনিক করতে আসে বহু দূর দূরান্ত থেকে পর্যটকেরা। কলকাতা, আসানসোল, দুর্গাপুর রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ তো আসেই, আসে পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড থেকেও পর্যটকরা পিকনিক করতে। শীতের মরশুমে প্রাকৃতিক সবুজ মনোরম পরিবেশে পিকনিক করতে আসে পর্যটকরা। সাথে মা কল্যাণেশ্বরী মন্দির দর্শন থেকে মাইথন জলাধার, নৌকা বিহার তো রয়েছেই। তবে পিকনিকের মরশুম ডিসেম্বর ও জানুয়ারি মাসে এই মাইথন জলাধারে পর্যটকদের ভিড় দেখা যায়। আর এই পিকনিকের সিজনের দিকে তাকিয়ে থাকে এলাকার নৌকা চালক থেকে ব্যবসায়ীরা। কারণ পর্যটকদের ভিড় হলে, পর্যটকরা নৌকা বিহার করলে তাদের অর্থ উপার্জন হবে, তাতেই তাদের সংসার চলবে। তবে মাইথন জলাধার থেকে জলপ্রকল্পের কাজ চালু হওয়াতে জলের পাইপ রাস্তার ধারে রাখা হয়েছে। ফলে পিকনিকের সিজনে পর্যটকদের ভিড় হলে যানবাহন পার্কিং করতে অসুবিধা হবে বলে মনে করছেন নৌকা চালকরা। তবে আমরা এই মুহূর্তে দেখাবো সেখানকার এক্সক্লুসিভ চিত্র।
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা travels. Rabba Travels, best price on cheapest price. Rabba ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.
Chanda मोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में।